বছরের প্রথম দিন, একটার পর একটা আজকে ঘরের জিনিসপত্র শুধু ভাঙছে। এই যে পিসটা আর কাপটাও ভেঙে গেছে, আর হাত থেকে পড়ে এই যে হলুদের ডিব্বাটাও ভেঙে গেছে। তো ভগবান জানে বছরটা কেমন যাবে, প্রথম দিনেই যা শুরু হচ্ছে। আর বন্ধুরা, আপনাদের জানাচ্ছি happy new year, good morning সকাল সকাল। আর এই যে দেখেন কবুতরে পটি করে কি অবস্থা করেছে, এগুলো অনেকবার আমি পরিষ্কার করেছি, তো এখন আমার দ্বারা আর পরিষ্কার করা সম্ভব না, এগুলো এরকমই থাকবে। আর এই কবুতরগুলোকে অনেকবার তাড়িয়ে দেই, তারপরে মায়াও লাগে, কি করব। আর সকালবেলা এই যে ব্রেড করে নিয়েছি। আর এই তো প্রথমে দেখতেই পেলেন যে এই পিসটা ভেঙে গেছে আর কাপটা মেয়ে ভেঙে ফেলেছে। কিছুই হয়নি, এক সাইড দিয়ে ভেঙে ফেলেছে, মাঝখান দিয়ে একদম ফেটে গেছে। আর ওর পাপা আজকে রান্না করছে, যেহেতু আজকে ঘরে, সে রাইস দিয়ে একটা রেসিপি করছে, রাইস কেরবেত। আমার মনে হয় রাইস কেরবেতে হবে, আমি সঠিক নামটা জানি না, আমার ভুলও হতে পারে। আর আজকে খুব বার্গার খেতে ইচ্ছে করছিল, আর দোকানেও গিয়েছিল, দেখে যে সব কিছু বন্ধ, Happy New Year আর রবিবার সব কিছু বন্ধ হয়ে গেছে। তারপরে কি করব, যে এই রাইস দিয়ে একটা রেসিপি করলো। আর মেয়েটা ওর পাপার কোলে উঠে বসে আছে। আর এভরিডে আমি যখন রান্না করি ও তো আমার কোলে উঠে এভাবেই বসে থাকে, আজকে ওর পাপার কোলে উঠেই বসে আছে।
আর এই যে হলুদের ডাব্বাটা পড়ে গেল হাত থেকে, আর হলুদগুলো পড়ে গেছে, এখন এগুলো আবার সাফাই করতে হবে। তো আমার এখনও ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা কিছুই হয়নি, কিন্তু কতগুলো হলুদ পড়ে গেল। আর আমি এই যে রসুন গাছ লাগিয়েছিলাম, এখন এই গাছগুলো অনেক বড় হয়েছে, এগুলো দিয়ে আমি ভর্তা করব। আর বিকেল হয়ে গেছে, যেহেতু সবাই ঘরে, ছেলেরও স্কুল ছুটি, ওর পাপাও আজকে বাড়িতে, এর জন্য আমি কতগুলো ক্যাপসিকামও ঘরে ছিল, চিকেন সাসলিক তৈরি করব আজকে বিকেলে। তাহলে বন্ধুরা আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন। এগুলো যখন আমি নাইফ দিয়ে আলাদা করতে গিয়েছি তখনও একটা আমার পড়ে গেছে। তো বছরের শুরুটাই শুধু আমার একটা ভাঙছে পড়ছে। আর চিকেনগুলো খুব ভালো সিদ্ধ হয়েছে।
রাতে চিকেন আর রুটি হবে। আর এই যে উপরের পলিথিনটা মানে উঠানোর জন্য অনেক ট্রাই করছি, পারছি না। তারপরে নাইফ দিয়ে এটাকে ছিঁড়ে ফেলেছি। আর আমার ছেলেটা এই যে চিকেনগুলো বাটিতে নিচ্ছে, আর আপনাদের এই যে দেখেন আপনাদের সাথে কেমন করছে। আর ও তো এই চিকেনগুলো উঠাচ্ছে, ওকে যদি বলতাম যে তুই এটা রান্না কর, ওকে যদি দেখায় দেখায় দিতাম ও এটা রান্নাও করতো। ওর পাপা রাতে চিকেন আর রুটি করবে। পহেলা জানুয়ারি আমি যা যা করলাম আপনাদের সাথে তাই শেয়ার করলাম। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। তাহলে আপনারা দেখতে থাকুন। চিকেন রান্নাটা হয়ে গেছে, এখন আমি সবাইকে দিয়ে দেব খাবারটা। এটা আমাদের রাতের খাবার ছিল রুটি আর চিকেন। আর রুটিগুলো একটু ভালো হয়নি, একদম শক্ত শক্ত, কিন্তু চিকেনটা ভীষণ ভালো হয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই, বাই বাই বন্ধুরা।